ভাদ্র মাসে উনুন পুজো, পরিবারের কল্যাণ, অন্নের প্রাচুর্য এবং শান্তির জন্য করা হয় এই পুজো। বাঁকুড়ার গ্রামীণ ঐতিহ্যের বিশেষ রীতি এটি। কিভাবে হয় এই পুজো, চলুন দেখিয়ে দিই আপনাদের। বাঁকুড়ার ইন্দাসের গোবিন্দপুর কর্মকার বাড়িতে ভাদ্র মাস মানেই এক বিশেষ আচার, উনান পুজো। বহু প্রজন্ম ধরে চলে আসা এই প্রথা আজও পরিবারের সকলের কাছে সমান তাৎপর্যপূর্ণ। এখানে উনুনকে মানা হয় মা মনসার প্রতীক হিসেবে। তাই পুজোর দিন ঘিরে থাকে বিশেষ উৎসবমুখর পরিবেশ। পুজোর আগের দিন থেকেই শুরু হয় প্রস্তুতি। গোটা বাড়ি জুড়ে চলে পরিষ্কার পরিচ্ছন্নতা। উনুন গোবর জল দিয়ে লেপে সাজানো হয়, আর তার ওপর আঁকা হয় সাদা আলপনা। এই আচার শুধু পবিত্রতার নিদর্শন নয়, বরং বিশ্বাস করা হয় এর মাধ্যমে ঘরে প্রবেশ করে শুভ শক্তি। উনুন পুজোর উপকরণও গ্রামের সহজ সরল জীবনের প্রতিফলন। লাউ, কুমড়ো, বিভিন্ন ধরনের কাঁচা সবজি আর সঙ্গে বাতাসা দিয়ে সম্পূর্ণ হয় এই আচার। বাহুল্য বা জাঁকজমক না থাকলেও এই সরল উপকরণগুলি প্রতীকী অর্থ বহন করে। লাউ কুমড়ো অন্নের প্রাচুর্যের ইঙ্গিত দেয়, বাতাসা মিষ্টি জীবনের কামনা করে। এই পুজো মূলত পরিবারের কল্যাণ, অন্নের প্রাচুর্য এবং সংসারের শান্তির জন্য করা হয়। পুজোর সময় পরিবারের প্রত্যেক সদস্য একত্রিত হন, ভক্তি ভরে প্রার্থনা করেন, যাতে মা মনসার আশীর্বাদে সংসারের সুখ সমৃদ্ধি বজায় থাকে। গোবিন্দপুর কর্মকার পরিবারের কাছে উনুন পুজো কেবল একটি ধর্মীয় আচার নয়, বরং এটি এক ধরনের পারিবারিক ঐক্যের প্রতীক। ভাদ্র মাস এলেই এই পুজো যেন মনে করিয়ে দেয়, অন্নপূর্ণার আশীর্বাদ ছাড়া সংসার পূর্ণতা পায় না। তাই প্রজন্মের পর প্রজন্ম ধরে এই প্রথা এতটাই জীবন্ত হয়ে রয়েছে। সব মিলিয়ে সরল উপকরণ, আন্তরিক ভক্তি আর পারিবারিক মিলন মেলার মধ্য দিয়ে বাঁকুড়ার এই গ্রামীণ আচার আজও বাঁচিয়ে রেখেছে বাংলার লোকবিশ্বাস ও সংস্কৃতির এক অনন্য দিক।
এই উনুন পুজো হচ্ছে কেন?
আমাদের কর্মকার পরিবার বিশ্বকর্মা পুজো উপলক্ষে এই রন্ধন করা হয়।
হুম। এটা কি কবে রান্না করা হয়েছে?
এটা গতকাল রান্না হয়েছে, আজকে মানে বাসি ভাত পুজো করে প্রসাদ গ্রহণ করা হয়।
দিয়ে তারপর কি করলেন? হুম। আচ্ছা, আজকে কি পুজো রান্না করা হবে এই উনুনে?
না না না, আজ আজকে আজকে কোনো রান্না নেই।
এইটা
আজ কাল যা রান্না হয়েছে হয়েছে, আজ উনুন ব্রহ্মদেবকে আজকে শান্ত রাখা হয়েছে।
আচ্ছা, আমরা কতদিন ধরে এটা করে আসছেন?
আমাদের তো বংশ পরম্পরা ধরে আমাদের শ্বশুর বাড়ি থেকে যখন থেকে এসছি আমি,
আসুক বলছি, আসুক,
হুম।
নামাজ খুলতে হবে, এটা করবো।
তখন থেকে এই নিয়ম পালন করে চলছি।
আপনার নাম?
আমার নাম মালবিকা কর্মকার।
ভাদ্র মাসে উনুন পুজো কি
হ্যাঁ, ভাদ্র মাসে আজকে সংক্রান্তি একত্রিশ তারিখ। আজকে এদের বাড়িতে, নরেশ কুমার দাসের বাড়িতে উনুন পুজো, অর্থাৎ এটা হচ্ছে মনসা দেবীর পুজো।
কেন করা হয়?
এটা করা হচ্ছে এদের একটা মনসার পালন আছে, রান্না হয়, হুম, ভাদ্র মাসে আগামী কাল হয়েছে রান্না, আজকে হবে, আজ খাওয়ান দাওয়ান হবে বা আজকে পুজো।
হ্যাঁ, কবে রান্না হয়েছে? আজকে রান্না? আজ আজ কি উনুনে কোনো রান্না চাপবে?
হ্যাঁ, ভেজে ভাত আজকে কোনো হাঁড়ি চাপবে না ওতে উনুনে, তার জন্য এই পুজোটা হচ্ছে।
আচ্ছা, এ
হুম, আজকে কোনো উনুনে রান্না চলবে না আর কি।
এ পরিবারে কি এ আছে, লাভ আছে?
পরিবারের বলুন।
পরিবারে কি এটা লাভ আছে কোনো?
হ্যাঁ, পরিবারে এটা আমাদের ধর্ম হিন্দু শাস্ত্রে আছে, সেটা পালন করা হচ্ছে।
হুম।
ওদের বংশের এই পুজোটা আছে, ওই জন্য করছে। এক এক মানুষের এক এক সময় হয়।